আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু আপনাদের জন্য টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু ক্যারেটের চুড়ি দেখাবো, খুবই দারুণ, যেগুলো আমাদের বাহিরে থেকে আসে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে নিউ ডিজাইনের কিছু চুড়ি নিয়ে আসছি, দেখাচ্ছি। এই যে ড্যান্সিং চুড়ি, রোজ গোল্ডের মিক্স করা।
এই যে রোজ গোল্ড মিক্স করা খুবই সুন্দর ডান্সিং চুড়ি। এটা আপনার
এটা ওয়ান পিস হচ্ছে এক ভরি দশ আনা করে ওজন।
এক ভরি দশ আনা করে হবে ওজনটা, খুব দারুণ কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরো কালেকশন দেখাবো।
এখানে দেখেন আপনার একেবারে আপডেট ডিজাইনের কালারফুল ডিজাইন, একটু চড়া শেপের ভিতরে করা। এটা এক একটা ওজন হচ্ছে দুই ভরি দশ আনা করে ওজন
দুই ভরি দশ আনা করে হবে এটার একটা ওজন।
এক পিস। তো জোড়া ওইভাবেই আসবে।
সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
এরপর আমি দেখাবো পাতা ডিজাইনের।
এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, এটা আরো সুন্দর।
হ্যাঁ, এক ভরি বারো আনা করে ওজন।
এই যে এটা হচ্ছে মাত্র এক ভরি বারো আনা করে হবে এটার ওজনটা।
আমি জাস্ট পার পিস করে ওজন বলে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাবো
এই যে এক ভরি করে ওজন,
এটা হচ্ছে এক ভরি করে হবে ওজন। এটা
এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ডিজাইন,
এই যে এক ভরি করে হবে এটার ওজন, খুবই সুন্দর। মানে চারটা নিলে আপনার মাত্র চার ভরিতে পেয়ে যাচ্ছে।
চার ভরির ভিতর পেয়ে যাচ্ছে। একেবারে যে আনকমন চাচ্ছে, যে ইউনিক চাচ্ছে, আমি একটা পর্ব দেখার মতন, আদার্স আর কোনো কালার হবে না।
হ্যাঁ, আবার একটু হাতটা যাদের একটু ছোট থাকে তারাও কিন্তু এটা নিতে পারবেন।
একেবারে নতুন নতুন ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ, তারপরে দেখাবো এত কালেকশন।
তারপর এত কালেকশন আসছে, কি কোনটা কোনটা দেখাবো, হালকা ওজনে দেখিয়ে দিচ্ছি। মাত্র দশ আনা করে ওজন এক একটা,
এটা হচ্ছে আমাদের মাত্র দশ আনাতে পেয়ে যাচ্ছেন একটার ওজন। তো যারা,
মানে সব ভারী দেখাচ্ছে, হালকা ওজনের কিছু দেখাই।
হ্যাঁ এখন তো গোল্ডের প্রাইস একটু বেশি, আপনারা চাইলে এরকম লাইট ওয়েটের কালেকশনগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন।
কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ,
তারপর আরেকটা দেখাবো হচ্ছে এই কালেকশনটাও খুব সুন্দর।
একেবারে ইউনিক ডিজাইন।
এই যেটা হচ্ছে মুখে কাজ করা থাকবে সুন্দর করে,
এক ভরি চার আনা করে ওজন,
এক ভরি চার আনা করে।
ফ্লাওয়ারের ডিজাইনের আছে,
আচ্ছা, একটু ফ্লাওয়ারের মধ্যে দেখাবো।
এক ভরি করে এক পিস।
এটা হচ্ছে এক ভরি করে এক পিস। তারপরে দেখাবো
এই যে একেবারে কম ওজনের, তেরো আনা করে এক এক পিস।
এক পিস তেরো আনা করে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
এই যে ডিজাইনটা দেখিয়ে দিই, এক ভরি এক আনা করে।
এটা হচ্ছে মাত্র এক ভরি এক আনা করে।
তারপর আমি একটু থ্রি ডি ডিজাইনের দেখিয়ে দিচ্ছি। এই যে দেড় ভরি করে ওজন।
এটা হচ্ছে আমাদের দেড় ভরি করে।
কালার ক্লিয়ারিটি কাজ সরাসরি অনেক সুন্দর লাগে, আসলে লাইভে বা ভিডিওতে অত সুন্দর লাগে কিনা।
সব কিছু অনেক সুন্দর।
দেড় ভরি করে ওজন।
এই যে মাত্র দেড় ভরি করে হবে। তারপরে দেখাবো হচ্ছে
এই যে প্রচুর শাইনিং, এক ভরি তেরো আনা করে।
এই যে এটা, এটা আরো সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখুন, এটা অনেক রয়্যাল একটা কালেকশন।
এই যে
এরপরে দেখাচ্ছি একটু ছোট সাইজের, বাট ওজনটাও কম, খুব সুন্দর ডিজাইনগুলো দেখতে। এগুলো কত ভাইয়া?
এগুলো ওজন হচ্ছে
এক ভরি প্লাস না?
হ্যাঁ এক ভরি করেই আছে।
এক ভরি করে আপনার হবে। তো এরকম আসলে অনেক ডিজাইন পাবেন।
আর একটু লাস্ট দেখিয়ে দিচ্ছি স্টোন সেটিং এর ভিতরে তৈবা।
আচ্ছা, এটা একটু তৈয়বা ডিজাইনের মতো।
জি
আচ্ছা, তৈয়বার মধ্যেই আছে। এই যে একটা দেখুন, সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এত কালেকশন, আমি আরেকটু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এই কালেকশনটা একেবারে আমাদের ডিজাইন নতুন আসছে।
এই যে এটা একটা এক ভরি চার আনা করে বাইশ ক্যারেট।
এক ভরি চার আনা করে ওজন। চুড়ি তো তাই আমি একটু ওজন বলে দিচ্ছি, এটা দুই ভরি করে ওজন আছে।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের দুই ভরি করে হবে এটার ওজন। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন,
তো এই যে রোজ গোল্ডের আছে, আরো এখানে থ্রি ডির কালেকশন গুলো আছে।
থ্রি ডি কালেকশন আছে। সো চলে আসবেন, আসলে না আসলে দেখে বুঝতে পারবেন না,
তারপর আপনার এই যে এখানে অনেক ডিজাইন আছে, আসতে হবে শোরুমে, আসলে আমরা ডিটেলস সম্পূর্ণটা দেখিয়ে দিতে পারবো।
নিতে পারবেন। তো চলে আসবেন একদম আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।